আসসালামু আলাইকুম। আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। আপনারা যারা ইউটিউবার তারা কিভাবে প্লে লিস্ট তৈরি করবেন সেটা আপনাদের দেখাবো। অনেক ছোট ছোট ইউটিউবার আছে যারা প্লে লিস্ট তৈরি করতে চায় কিন্তু বুঝতে পারে না যে তারা কিভাবে প্লে লিস্ট তৈরি করবে। তাদের জন্য প্লে লিস্টটা তৈরি করে দেখাবো যে কিভাবে প্লে লিস্ট তৈরি করতে হয় এবং কিভাবে ভিডিও এড করতে হয়। চলুন মূল প্রসঙ্গে যাওয়া যাক। আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারটা দেখতে পাচ্ছেন। আপনাদের এই ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এরকম একটা পেজ আসবে। তারপর আপনারা এখানে ইউটিউব লিখে সার্চ করবেন। youtube.com লিখে সার্চ করলে পারে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আমার নেট সমস্যার কারণে আমার পেজটা আসতে একটু সমস্যা হচ্ছে। আপনারা আপনাদের যেটা চ্যানেল সেই চ্যানেলে যাবেন। আমার চ্যানেলটা আমি লগ ইন করে নিচ্ছি। আমার চ্যানেলটা আমি চলে গেছি। আমার চ্যানেল আসার পর আপনাদের এখানে অবশ্য একটু লোগো দেখতে পাচ্ছেন। আপনারা প্রথমে ইউটিউব এই সাইটটাকে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। ডেস্কটপ সাইট করার পর আপনারা এখানে একটা লোগো দেখতে পাবেন এই কোনার উপরে। এই কোনার উপরে লোগো ক্লিক করার পর আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা এখানে আসার পর আপনার চ্যানেল বা স্ট্যাটাস দেখতে পাবেন এন্ড ফিচার্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটা পেজ আসবে। আপনারা এখানে ক্লোজ করে দিবেন। দিয়ে তারপর আপনাদের এরকম একটা পেজ শো করবে, যেটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন। ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আপনাদের এখানে এরকম একটা পেজ দেখতে পাবেন ইউটিউবে। তারপর আপনারা যেখানে প্লে লিস্টে করা আছে, তারপরে আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আপনাদের এখানে Add a new playlist লেখা আছে, আপনারা এখানে প্লে লিস্ট সিলেক্ট করবেন। তারপর আপনারা কী নামে প্লে লিস্ট সেভ করবেন সেটা আপনারা চুজ করবেন যে কী নামে আপনারা প্লে লিস্ট তৈরি করতে চাচ্ছেন। আমি যেমন youtube help লিখে আমি একটা প্লে লিস্ট তৈরি করতে চাচ্ছি, যেটার মাধ্যমে খুব সহজে আমি যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো যেন মানুষে দেখতে পারে, সেজন্য একটা প্লে লিস্ট তৈরি করছি। বা আপনারা যারা নতুন ইউটিউবার সেক্ষেত্রে কীভাবে প্লে লিস্টটা তৈরি করবেন সেটাই আমার দেখার উদ্দেশ্য। তারপর আপনারা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনারা একটু সময় নেবে, তারপরে আপনাদের একটা প্লে লিস্ট চলে আসবে youtube help লিখে। এখানে আপনারা ডিসক্রিপশান লিখে দিবেন এবং পাবলিক করে দিবেন। যেহেতু আপনারা প্লেলিস্টটা পাবলিককে দেখানোর জন্য করছেন, সেহেতু আপনারা পাবলিক করে দিবেন। তারপর আপনারা ভিডিও অ্যাড কীভাবে করবেন, ভিডিও অ্যাড করার জন্য আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পাবলিক প্রাইভেট এগুলো করতে পারবেন। তারপরে আপনারা ভিডিও কীভাবে অ্যাড করবেন, ভিডিও অ্যাড করার জন্য এখানে ভিডিও অ্যাড আছে। আপনারা এখানে ভিডিও অ্যাড অপশানে গিয়ে এখানে আপনাদের ইউটিউব ভিডিওতে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা কোন ভিডিওটা সিলেক্ট করতে চাচ্ছেন বা কোন কোন ভিডিও রাখবেন। আমার যেমন ইউটিউবের সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছিলাম, যেখানে ইউটিউবার হতে কী কী প্রয়োজন, আমি এখানে একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে অ্যাড এ ভিডিও করব। অ্যাড এ ভিডিও ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ পর দেখতে পাবেন যে আমার ভিডিওটা অ্যাড হয়ে গেছে। আমি যে ভিডিওটা তৈরি করেছিলাম সেই ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে এভাবে আপনারা ভিডিও অ্যাড করতে পারবেন এবং প্লে লিস্ট তৈরি করতে পারবেন খুব অল্প সহজ সময়ে। অনেক ইউটিউবার আছে, ছোটোখাটো ইউটিউবার আছে যারা প্লে লিস্ট তৈরি করতে পারে না। অনেক ইউটিউবের প্লে লিস্ট দেখে তারা কীভাবে প্লে লিস্ট তৈরি করেছে, তারা অনেক হতাশার মাধ্যমে ভোগে যে আমিও প্লে লিস্ট তৈরি করবো, কিন্তু প্লে লিস্ট তৈরি করতে পারে না। তাদের জন্য এটা সহজ এবং সফলভাবে তৈরি করার একটা পদ্ধতি, যেখানে খুব সহজে একটা প্লে লিস্ট তৈরি করা যায় খুব অল্প সময়ের ভিতরে।
আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য। আরও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ জাগায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।